Hello everyone, welcome back to my channel. দেখতে পাচ্ছেন বেবিদের ক্যারিয়ার কালেকশন নিয়ে চলে আসলাম। বেবিদের ক্যারিয়ার কালেকশন এবং নিউবর্ন বেবিদের জন্য যে আমরা গিফট বক্সগুলো খুঁজে থাকি সেই গিফট বক্সগুলো কিন্তু দেখিয়ে দিব। কাপড়ের গিফট বক্সও আছে এবং হচ্ছে ওই প্রসাধনী গিফট বক্সও আছে।
জি,
তো আমরা একটা করে শুরু করি। প্রথমে কোনটা দেখিয়ে দিচ্ছি?
এই যে ক্যারিয়ার, এই যে এটা, এটার বক্স হচ্ছে এটা।
কোন ব্র্যান্ডের বেবি ক্যারিয়ার্স?
যে যে বেবি ক্যারিয়ার ব্র্যান্ডের।
কোন ব্র্যান্ডের বেবি ক্যারিয়ার্স নামি?
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো 0 থেকে আপনার এটা 6 মাস, 6 মাস বাচ্চার জন্য এটা।
আচ্ছা, 0 থেকে কত বছরের বাচ্চাদের জন্য? 6 মাস। আচ্ছা, এটাই কি আপনার হাতে?
এটা হলো, হ্যাঁ এই যে হলো এটা, এটার কালার হলো দুইটা, ব্লু আর লাল, ব্লু আর লাল, লাল।
কি কি কালার? ব্লু এবং রেড। তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 500 টাকা রেট।
500 টাকা, খুবই কম। দেখিয়ে দেই একটু।
হ্যাঁ এটা কালার দুইটা।
সেফটি আছে তো না? ওয়েট নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ এবার নিতে পারবে। এই যে এখানে এটা দিয়ে ছোট বড় করা যাবে, ক্লিপ সিস্টেম, ছোট বড় করা সিস্টেম আছে। এটা কালার হলো দুইটা, ব্লু আর লাল।
আচ্ছা, প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা রেট, 500 টাকা রেট।
ঠিক আছে, তারপর কোনটা?
তারপরে হলো এই যে এটা হলো, হ্যাঁ না baby carrier, এই যেটার বক্স হচ্ছে এটা।
চিকর baby carrier, এটা একটু হেভি।
হ্যাঁ এটা কালার তিনটা।
আচ্ছা, 3.5 থেকে 13 কেজি পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ 13 কেজি পর্যন্ত এটা কালার তিনটা।
আচ্ছা, ঠিক এইভাবেও নিতে পারবেন।
হ্যাঁ এটা হলো ব্লু, স্কাই কালার আর হলো লাল।
আচ্ছা, প্রাইস কত?
এটা 1050 টাকা দাম।
1050। তারপর কোনটা?
এটা কালার তিনটা।
ঠিক আছে।
এই যেটার বক্স হলো এটা 1050 টাকা রেট।
আচ্ছা, ঠিক আছে।
তিনটা কালার, লাল, ব্লু আর হলো স্কাই কালার, আর হলো সিকু কালার, যে সিকু, এটা হচ্ছে রেড, রেড।
এবং হচ্ছে স্কাই কালার, ফিরোজার। আচ্ছা, রেড,
আর হলো যেটা হলো আকাশি কালার, এই যে অ্যাশ কালার, আর এটা হলো ব্লু কালার।
অ্যাশ কালার। ঠিক আছে, এটা বেশ কয়েকটা ভাবে নেওয়া যায়, দেখিয়ে দেই।
হ্যাঁ
এটা হচ্ছে শোয়াও নিতে পারবেন, হ্যাঁ শোয়াই নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, তিন ভাবে নিতে পারবে, তাই না?
এই যে এখানে, এই যে এখানে সবাই নিতে পারবো, এখানে নিতে পারবো, সামনে এই যে এভাবে দিতে পারবো, তিন ভাবে। হ্যাঁ এটা হলো, এটা 1400 টাকা রেট।
তো এইটার প্রাইসটা কত পড়বে? 1400 টাকা রেট।
তিনটা কালার আছে এটা, অ্যাশ কালার, লাল কালার, ব্লু কালার, এই যে তিনটা কালার, 1400 টাকা দাম।
ঠিক আছে, এটা খুবই হেভি, তাই না?
হ্যাঁ তিনটা কালার 1400 টাকা রেট এগুলা।
আচ্ছা, তারপর কোনটা?
তারপরে হলো আপনার ডিসকভারি 6 in 1, 6 ভাবে এটা ইউজ করা যায়।
বেবি ডিসকভারি। এই যে এইভাবে নিতে পারবেন, দেখেন ঠিক এইভাবে নিতে পারবেন, 6 ভাবে।
হ্যাঁ এটা 6 ভাবে ইউজ করা যাবে। এটা কালার দুইটা, লাল আর হলো ব্লু।
আচ্ছা,
এটা রাখবো 1050 টাকা।
1050 টাকা। ঠিক এই বক্সটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন যে
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার 01712089241 ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা কালার দুইটা, ব্লু আর লাল, 1050 টাকা দাম। জি জি 1050।
ব্লু এবং রেড 1050। ওকে,
তারপরে হলো এটা আমাদের জনসনের গিফট বক্সগুলা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এটা আমাদের 980 টাকা দেওয়া, এখানে ডিসকাউন্ট দিয়ে 800 টাকা দাম।
কি কি আছে ভাই এটার মধ্যে?
এটার ভিতরে পাউডার আছে, একটা শ্যাম্পু আছে, একটা তেল আছে, একটা ক্রিম আছে, 800 টাকা রেট।
ওকে, ঠিক আছে।
তারপর হলো কডোমো কোম্পানি, কডোমো টপ ওয়াশ, শ্যাম্পু, একটা পাউডার, একটা লোশন, একটা ইয়া। এটা হলো 1290 টাকা রেট, এটা ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা রেট পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোডোমো।
যে এটা হলো চায়না, হ্যাঁ বেবি ড্রেস সেট, এটা চায়নাটা, এটা হলো 10 পিসের সেট।
আচ্ছা, বেবি হচ্ছে ড্রেস সেট, ঠিক আছে, নিউ বর্ন বেবিদের জন্য
এই যেখানে লেখা আছে 10টা আইটেম, যে 10টা আইটেম সব লেখা আছে এখানে।
10 পিস। আচ্ছা, কি কি আইটেম আছে? ফুল বডি স্যুট আছে, ফুল টি শার্ট আছে, ফুল প্যান্ট আছে, বিব আছে, ক্যাপ আছে, আছে বুটিস 3 ওয়াশ ক্লথ।
এই যে এখানে হলো, হ্যাঁ মাথা টুপি আছে, 4টা রুমাল আছে। যে এটা হলো কি আপনার এখানে আমাদের রেট দেওয়া হলো 1150 টাকা, 10 পিস আইটেম। এটা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা রেট।
ঠিক আছে।
এটা কালার আছে তিনটা, হলুদ, যে তিনটা কালার, হলুদও আছে এটার ভিতরে, যে
আচ্ছা, এটা মেয়ে বাবুদের জন্য, এটা ছেলে বাবুদের জন্য। হলুদও আছে, তাই না? ঠিক আছে, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, কালেকশনগুলো 1050 টাকা।
যে
আচ্ছা, 1050 টাকা কিন্তু কেউ যদি চান যে গিফট করবেন কাউকে, খুব দারুণ হয় কিন্তু, না?
তিনটা কালার
আচ্ছা, আমার মনে হচ্ছে যে এগুলো প্রাইস কি কমছে নাকি?
কমছে। এগুলো চায়না, এগুলো রেট বেশি ছিল আগে, রেট একটু কমছে, এখন কমে রেট দিচ্ছি আমরা।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে একটা আছে আপনার, এই যে এখানে দেখেন, এটার এই যে এখানে ইয়া দেওয়া আছে নিচে, এই যে এখানে,
ঠিক আছে। কি কি আছে একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন এখানে দুই সেট জামা কাপড়, একটা বিপ আছে, টুপি আছে, হাত মোজা, পা মোজা, রুমাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এখানে ইয়ে আছে গলার, এই যে দেখেন এখানে, হ্যাঁ এটা 0 থেকে আপনার 1 বছর বাবু পর্যন্ত।
আচ্ছা, এখান থেকে দেখাই আমরা। 0 থেকে কত বছর বাচ্চাদের জন্য?
এটা কালার হয়েছে দুইটা।
ঠিক আছে,
এটা আমাদের রেট হলো 1450, এটা ডিসকাউন্ট দিয়ে 1200 রাখা যাবে।
ঠিক আছে। তারপরটা দেখাই কালার।
এটা কালার হলো দুইটা কালার, 1200 টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে 1200, দুইটা কালার।
ঠিক আছে, ছেলে বেবিদের জন্য এটা না?
তারপরে এই আরেকটা আছে,
এই যে ইয়েলো কালার।
এটা হলো তিনটা কালার, এটা তিনটা কালার। এটা হলো, এটার ভিতরে হলো একটা পিছিয়ে ক্যাপতাওয়াল সহকারে, পিছনে একটা ক্যাপতাওয়াল আছে এটার ভিতরে ডবল।
ঠিক আছে,
এই যেটা দেখেন তিনটা কালার আছে। এটা হলো আপনার 1550 রেট দেওয়া, এটা আমরা রাখবো 1400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ঠিক আছে।
এটা কালার হলো তিনটা, একটা কালার, একটা কালার, একটা হলো পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার।
এবং আপনারা যদি আরো একটু ডিটেলসে জানতে চান, ভাইয়াদের ইমোতে কন্ট্যাক্ট করবেন, সেখানে ভাইয়া ডিটেলসে জানিয়ে দিবে।
হ্যাঁ, আর এখানে কত পিস আছে এখানে সব দেওয়া আছে, কত পিস এখানে সব দেওয়া আছে, বলা আছে।
আচ্ছা, আর কি আছে কোনোটা দেখানো?
না।
তো এইখানে কিন্তু বেবিদের, নিউবর্ন বেবিদের A to Z available আছে। এই যে দেখতে পাচ্ছেন, পিড়া থেকে নিয়ে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে এবং এখানে দেশীয় প্রোডাক্টও আছে এবং বিদেশি প্রোডাক্টও আছে। তো যারা নিতে চাচ্ছেন, সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, তারা কিন্তু নিউ ফ্যামিলি কসমেটিক্সে চলে আসতে পারেন। এটা হচ্ছে 120 ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট, ঢাকা 1205। যারা অনলাইনে পারচেস করতে চান 01712089241, এটাতেই ইমো খোলা আছে, সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।